হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো নতুন আরেকটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আখির ছেলে আয়াস দেখুন দেখতে দেখতে কিন্তু বড় হয়ে গেল। ছোট্ট বাচ্চাটা কত সুন্দর হাসছে দেখুন। আখি কিন্তু সারাক্ষণই কাজের জন্য বাইরে থাকে, ও কিন্তু ওর নানুর কাছেই থাকে, ও কিন্তু ওর মায়ের কাছে তেমন একটা যেতেই চায় না। ও ওর নানুর কাছে সারাক্ষণ থাকে। নানুর কাছে থাকার জন্য কিন্তু নানুর ছোট্ট যে ছেলেটা সে কিন্তু তার মায়ের কাছে যেতেই পারে না। তো আখি কিন্তু বাচ্চা অনেক ভালোবাসে। দেখুন এই কিউটি মেয়েটাকে আখি কত সুন্দর আদর করছে, তার সাথে মজা করছে। আখি কিন্তু অনেক অনেক বাচ্চা ভালোবাসে। সব দিনই আখিকে দেখি ছোট বাচ্চাদের অনেক আদর করে। আগে যখন আলিশাদের ওখানে থাকতো তখন কিন্তু সে আলিশাকেও অনেক ভালোবাসতো। কিছুদিন আগে কিন্তু সে আলিশার জন্য গিফট পাঠিয়েছে। আর তিশা তো নিজে মুখেই বলেছে যে আখি কিন্তু আলিশাকে অনেক অনেক ভালোবাসে। আখির যে কাপড়গুলো আমি রেখে দিয়েছি সব আমার আলিশার জন্য, আলিশা বড় হলে আখির এই কাপড়গুলো আলিশাই পরবে। তো আমি কিন্তু কাপড়গুলো ফেলিনি, যেহেতু আখির কাপড় ও ছোট মায়ের কাপড়, তাই আমি আখির সব ড্রেসগুলো আমার আলিশার জন্য রেখে দিয়েছি। তো তিশা কিন্তু একটা লাইভে এইরকমই বলেছিল। আখির ছেলেটাও কিন্তু দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে গেল। আখির যেহেতু বিভিন্ন ধরনের কাজ বিভিন্ন সময় পড়ে যায়, বেশিরভাগই আখির প্রমোশনালের কাজ, তাই আখির তো বাইরে যেতেই হবে। মা যেহেতু সময় দিতে পারে না, সেহেতু আখির ছেলে আয়াস ও নানুর কাছে থাকতে থাকতেই কিন্তু নানুর দিকে বেশি ও ঝোঁক হয়ে গেছে। দেখবেন ছোট বাচ্চারা যার কাছে সবসময়ের জন্য থাকে তার বেশি কিন্তু উপরে কিন্তু টান চলে আসে। আখির ছেলে আয়াসেরও কিন্তু তেমনটিই হয়েছে। তো যাই হোক, আখির ছেলে আয়াস ভালো থাকুক, আমরা সবাই এটাই চাই। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।